Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমরা তো এদিকে সেই ঘট ভরতে এসেছি, পঞ্চঘট যেটাকে বলে, যেটা সব বৌদি গোটা কিংবা দিদি মিলে যে ভরে, যে যার বিয়ে হবে তার বৌদিগুলো ভরে। তো তাকে নিয়ে একটু অগর করে আমরা তো সেই চান করতে যাই, গোপালদাকে সেই জলে ফেলে এমন করে সব করলো, মানে সত্যি আমাদের দেখে বেশ মজাই লাগলো। তখন আমি যাই না, মেম বললো। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরোতে বেরোতে গোটা গ্রামটাই ঘুরবে। যে বাজনাটা বাজছে দেখছো, এই বাজনার পেছনে পেছনে ঘুরতে হবে, কারণ বাজনাটাকে নিয়ে এদের নিয়ম, এই আকন্দি গ্রামের নিয়ম কি বাজনা হলো তো গোটা গ্রামটাকে যে ঠাকুর দেবতা আছে চারিবারে, যে 33 কোটি দেবতা বলে, সেই দেবতাকে নিয়ে একটা যে পুজো হয় সেই পুজোটাই হবে। তো পুজোরও হবে বলতে এদিকে বাজনা বাজিয়ে আবার তাদের পাশ দিকে দিয়ে যেতে হবে, একটা মানত আছে, তো সেই মানতটাই পূরণ হবে। আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ দিদিরা সব কত খুশি, সবাই নাচ গান নিয়ে ব্যস্ত, মানে এমনভাবে সব ড্যান্স করছে, মানে খুবই খুশি, খুবই অগুড়িয়া দিদি সব কটা আমাদের। তো আমাদের এখান থেকে তো বাড়ি যেতে ইচ্ছে করে না, কিন্তু বাড়িতেও প্রচুর কাজ, কিন্তু আমাদের এই শ্রাবণ মাসের বিয়ে, তো বৃষ্টি হচ্ছে, চাষ টাস সব হয়ে গেছে, তো আমরা এখানে আড্ডাই মারতে এসেছি। তো আড্ডা মারবো আর খাবো, আর গোপালদাকে একটু সাহস দেবো, কারণ নতুন বিয়ে করছে, কারণ যে নতুন বিয়ে করে তার একটু ভয় লাগে। আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা তো একদম ফোর্স মনে ওকে সাহস দিচ্ছি যে কিন্তু কোনো ভয় নাই, কোনো লজ্জা নাই, তো তুমি খাও দাও আর নাচো। আর আজকে রাত্রেবেলায় বউ ভাত হবে, তো বউ ভাতের সাথে তোমাদের সঙ্গে যখন যে স্বয়ম্বর সভাটা হবে, তো সেই সভার ব্লগটা তোমাদেরকে দেবো কালকে। তো গাইস বাই বাই, টাটা, আবার পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর যদি তুমি নতুন হয়ে থাকো আমার এই ভিডিওটাতে, তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Bye bye, tata.